আজকের দুপুরের আয়োজনে আমি রান্না করতেছি মিষ্টি কুমড়া ভাজি। অনেকেই বলে কিন্তু মিষ্টি কুমড়া মিষ্টি হলে ভালো লাগে, আমার কাছে মিষ্টি ছাড়াটাই ভালো লাগে। আর এদিক দিয়ে হচ্ছে দুই পিস মাছ ভাজতেছি, আরও মাছ ভেজে রেখেছি, ওগুলো দিয়ে তরকারি রান্না করব। তো এই তরকারি আমি খাবো না, এর জন্য মাছ ভাজতেছি। তরকারি না খাওয়ার কারণ হচ্ছে এই যে মাছ ভাজা, আর তরকারি না খাওয়ার কারণ হচ্ছে এই যে আমি পটল আর আলু দিয়ে মাছ রান্না করবো। আর এই যে এখানে কুমড়ো বড়ি, কুমড়ো বড়ি দেওয়া হবে তরকারিতে। আর কুমড়ো বড়ি খাই না, এই জন্য আর কি মাছ ভাজা খাবো। তো এগুলাই রান্না করবো আজকে। আর হচ্ছে যে এই দিক দিয়ে তো মাংস আছে, আর এই যে দেখেন এখানে হচ্ছে নেহারি। আর একটা জিনিস দেখেন, নাগা মরিচ। আর এই যে এখানে দেখতেছেন না আচারগুলা, এগুলা হচ্ছে নাগা মরিচের আচার, কালকে রাত্রে বানানো হয়েছে। তো আপনারা আজকে কে কি রান্না করতেছেন দুপুরের আয়োজনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কি মিষ্টি কুমড়া মিষ্টিটা ভালো লাগে নাকি মিষ্টি ছাড়াটা ভালো লাগে? আর কে কে এই কুমড়ো বড়ি খান? এটা কিন্তু আমি খাই না, বললাম তো আগেই। কুমড়ো বড়ি কেমন লাগে তাও আমি জানি না, আমার খাইতে ইচ্ছা করে না, এই জন্য খাই না। এই জন্যই তো এই যে মাছ ভাজবো, মাছ ভাজতেছি। মাছ ভাজা আমার খুবই পছন্দ, সেই মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তো আপনারা সবার ঈদ কেমন কাটলো? আমার আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। বাবার বাড়ি গিয়েছি, বোনের বাড়ি বেড়াতে গিয়েছি, এইসব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। আপনারা কে কোথায় ঈদ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।